নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী, আপনারা দেখছেন foodiefix by banosree. আজ আমি নিরামিষ একটা রেসিপি শেয়ার করব, আলু পনিরের তরকারি। পনিরটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। কড়াই গরম করে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আলুটা ভেজে নেব। আলুতে দিয়ে দেব নুন এবং হলুদ দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। দিয়ে আলুটা বসিয়ে অন্যদিকে আমি একটা বাটিতে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো কিছুটা জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। পোস্তটা আমি গুঁড়ো করে নিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি। এদিকে আমি বাদামটাও বেটে নেব। আলু ভাজাটাও হয়ে গেছে। আবারও কড়াইতে তেল দিয়ে একটা তেজপাতা, গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে আমি গুলিয়ে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুটা কষানো হয়ে গেলে এখানে আমি কাজু, কিশমিশ, মগজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
বিলাসী পাড়া গেলে খুব সুবিধা হয়, বিলাসী পাড়া গেলে।
কষানো আমার হয়ে গেছে, তেলটা সুন্দর উঠে এসেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলু এবং মশলাটা আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি 2 চামচ লবণ দিয়ে জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে আমি পনিরটাও দিয়ে দিয়েছি। আমার আলু এবং মশলা পনির সব কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি ঝোলটাও দিয়ে দিলাম। ঝোলটাও আমার সুন্দর ফুটে উঠেছে। মধ্যে আমি গরম মশলা থেতো করে দিয়ে দিয়েছি।